হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলতে চাই, ঠিক আছে? দুদিন ধরে আমি আমার সম্পর্কে অনেক কথা শুনছি। একটা মিনিট, বালিশ না নিয়ে নিলে হাত রাখবো কোথায়? তো দুদিন ধরে আমি আমার সম্পর্কে অনেক কথা শুনছি, এর আগেও শুনেছি, বাট এটা এক্সট্রিম লেভেলে চলছে। তো আমি ভাবলাম এবার আমার একটুখানি মুখ খোলা উচিত। সবার প্রথমে এই যে একজন বদ্ধ উন্মাদ রয়েছেন, আমি কেন ওনাকে বদ্ধ উন্মাদ রয়েছে এবার আমার কাছে প্রমাণ চাইবে। হ্যাঁ, প্রমাণ তো সোশ্যাল মিডিয়াতেই রয়েছে, কিন্তু কেউ চায় দেখতে, কেউ চায় দেখতে না। তো আমি দেখেছি আজকে যাকে ভালো বলছেন তাকেই কালকে খারাপ বলছে। হুম, তো যেই কথা শুনছে না সেই খারাপ হয়ে যাচ্ছে। তো এটা মানে কি বলবো, ছেলে মানুষই যারা বাচ্চা থাকে তাদের কাছ থেকে এক্সপেক্ট করা যায়, কিন্তু চল্লিশ ঊর্ধ্ব একজন মহিলার কাছ থেকে এই ধরনের আচার আচরণ আশা করা যায় না। আর এই যে কথায় কথায় যাকে পছন্দ হবে না তাকে অশিক্ষিত, বর্বর, ইতর, জানোয়ার, মহিলা, এই সমস্ত যে বলা, তার পরিবর্তে ওনাকে কি বলা যায়? ওনাকে বলবো এই একটাই কথা, যে নিজে ওরকমটা হয় সে অপর পক্ষকে বেশ ভালো জাজ করতে পারে। সুতরাং এই যে চার পাঁচখানা অভিধা আমার সঙ্গে যুক্ত করেছে না সেই দিন মুখ না দেখিয়ে যে লাইভ করছিল, তো ওনাকে আমি একটাই কথা বলতে চাই, সেম টু you, এছাড়া আর কিচ্ছু না। আপনাকে আমি কোনো অভিধা দেবো না, কারণ আপনি কোনো অভিধার মধ্যে পড়েনি না। তবে হ্যাঁ, একটা কথা বলবো, সার্কাসের জোকার যারা আছে না, তাদের মধ্যেও কিছু ক্রিয়েটিভিটি আছে যেগুলো দেখিয়ে তারা মানুষকে হাসায়। এবার বাদবাকিটা আপনি ভীষণ সমাজদার, সমাজদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। তো এই তো গেল ইন্ট্রোডাকশন, ইন্ট্রো। এইবার আসি এই যে পার্সোনাল পিএ, পিএ বুঝতে পারছো তো, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট, তাকে আমি কিছু কথা বলতে চাই। সে কালকে লাইভে উঠে অনেক রকম কথা বলেছে, ঠিক আছে? এবং কথা বলা যে বলেছে, আমার যেন মনে হয়েছে যে আমাকে উদ্দেশ্য করে বলেছে। এবার যেহেতু নাম নেয়নি সেই কারণে আমি মনে হয়েছে বললাম, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাকে উদ্দেশ্য করেই বলেছে। কথাটা কি বলেছে, যে যে এই দলের হয় না, মানে যে যে ঘরের হয় না সে ঘাটেরও হয় না। এই একটা কথা যেটাকে অনেক বড় করে বলেছে, আমি অত বড় করে বলবো না। আমি এখানে অনেক রকম মানুষ দেখেছি, ভালোবেসে কাছে ডেকে একদম ছুরিটা সিনার এপার ওপার করে দিয়েছে, এরকম মানুষের সাথেও আমি মিশেছি। সেই আঘাত, সেই ছুরিকাঘাত কাটিয়ে উঠতে আমার দীর্ঘ সময় লেগে গেছে, এখনও সেই আঘাত আমি ভুলিনি, এখনও সেই চিনচিনানি না বুকের মধ্যে এখনও হয় ভাবলে পরে। আর নিজেকে খুব মানে কি বলবো, ফিল করি যে কি কারণে আমি গেছিলাম, কি কারণে মানুষের হাতে নিজের মনটাকে তুলে দিয়েছি। কখনো ফুটবল খেলেছে, কখনো সেটার মধ্যে চপিং এক্সপিরিয়েন্স করেছে, মানে কত সুন্দরভাবে কাটতে পারে, রক্তাক্ত করতে পারে, সেই এক্সপিরিয়েন্সটা আমার মন নিয়ে করেছে। তো দোষটা কার? অবশ্যই আমার। আমি কেন মানুষের হাতে আমার মন তুলে দিয়েছি, তাই না? তো এখন আমি এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছি যেখানে আমি শুধু মাথা দিয়ে বিচার করি, কে কোন দলের হলো, কে কোন দলের হতে পারে না, এই মধ্যে আমি নেই। এই উদাহরণ তো আমি বহুত আগে দিয়েছি যে যে কিনা এরকম আমি যখন ইংরেজ শাসিত আমাদের ভারতবর্ষ ছিল তখন কিন্তু এরকম একটা উদাহরণ দিয়েছি যে দেশবাসীকে দিয়ে দেশদ্রোহিতা করিয়েছে, আর তারাও তাদেরকে কাজ সেরে কাজ সারার পরে মেরে ফেলেছে। তো আমি বলেছিলাম যে শিক্ষাকে ভালো কাজে যদি কেউ লাগাতে না পারে তো সেই শিক্ষাকে সে তার শিক্ষাকে লজ্জিত করে। এর উদ্দেশ্যেই বলেছিলাম, এই যে পিএ, এর উদ্দেশ্যেই আমি কথাটা বলেছিলাম, কারণ সে প্রতিনিয়ত তার এই যে সে যে হাইলি এডুকেটেড তার কথাবার্তাতেই বোঝা যায়, কিন্তু তার সেই শিক্ষা এমন একটা জায়গায় ওয়েস্ট করছে যেখান থেকে তার শিক্ষাকে সে একদম প্রত্যেক মুহূর্তে লজ্জিত করছে, প্রত্যেক মুহূর্তে লজ্জিত করছে। আমি দেখছি মানে কি বলবো, প্রিকলি পিয়ার সিড অয়েল, এটা হচ্ছে most expensive oil in the world, ঠিক আছে? Prickly pear seed oil. আমি দেখছি এই যে এই যে এই মহিলাটি, এই ভেকধারী মহিলাটি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে ওই সবচেয়ে দামি অয়েলটা মাখাচ্ছে। মাখাক, অসুবিধা নেই, মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারপরে তেল কিনে তারপরে মাখাচ্ছে, তাতে তো কারোর অসুবিধা থাকার কথা না। ওনার নিজেরই খোদ অসুবিধা নেই যে আমি তেল অন্যের পয়সা দিয়ে কিনছি, আমি নিজের পয়সা দিয়ে থোড়ি কিনছি। কালকে কথায় কথায় বেরিয়ে গেছে যে ওই তিনটে ফ্যামিলির থেকে নাকি টোটাল দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা ঝেড়ে দিয়েছে, ঠিক আছে? এবার ভাবো, উনি যার পেছনে পড়েন ওনার একটাই কথা, দৌড়াবি আর টাকা খরচা হবে, দৌড়াবি আর টাকা খরচা হবে। মানে ওনার শাস্তি দেওয়াটা হচ্ছে মানুষের কাছ থেকে টাকা খসানো আর দৌড় করানো। আমরা তো জানি যে আমরা যেই কাজ করছি, আমরা যেইভাবে ভিডিও করছি, যেই কথা বলছি, তাতে করে আমাদের না জেল হবে, না আমাদের ফাঁসি কাটে ঝোলানো হবে, না আমাদের কালাপানিতে দেওয়া হবে, কোনো কিছুই করা হবে না। টাকা খসাতে হবে আর দৌড় দৌড়াতে হবে। তো দৌড়াতে পারবো, বাট টাকা খসাতে পারবো না, থাকলে না খসাবো, থাকলে না খসাবো, তাই না?
তো উনি ওই মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, এই যে উনি নিজের মুখে বলেছেন, অথবা দেড় লক্ষ টাকা ঝাড়ার মতন বা খসানোর মতন কি কি কাজটা হয়েছে, কি কাজটা হয়েছে, একটা মাত্র ধারা দেওয়া হয়েছে, তাতে দেড় লক্ষ টাকা চলে যায় বলো? Five zero five section under C R P C, five zero five apply করা হয়েছিল ওই রিতমের বিরুদ্ধে, আর তো কারো নামে কেস হয়নি, আর তো কারো নামে কেস হয়নি। আর ওই তপনা কাকু নাকি ওই ঈশানীর বিরুদ্ধে একটা নন বেলেবল এফআইআর করেছে, নন হ্যাঁ নন বেলেবল এফআইআর করেছে। তো এই যে একটা ফাইভ জিরো ফাইভ ধারা, তার থেকে উদ্ধার পেতে কি করে দেড় লক্ষ টাকা যায়, আমার তো কোনো আইডিয়ায় আসছে না। উনি নিজের বল প্রত্যেক মুহূর্তে নিজেই খুলছে, নিজের পোল নিজের পোল প্রত্যেক মুহূর্তে নিজেই খুলছে, কারোর দরকার পড়ছে না। শুধু যদি দরকার পড়ে সেটা হচ্ছে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রাখা কিছু সংখ্যক দর্শকের, যেটা কিনা মানে সংখ্যাটা খুব কম। আসলে মানুষ এতটাই উন্মাদ হয়ে গেছে, এতটাই উন্মত্ত হয়ে গেছে আমার শাস্তি দেখার জন্য যে কোনো কিছু কানাখোড়া ল্যাংড়া পাগল বদ্ধ উন্মাদ কিচ্ছু বিচার করছে না, ডাইরেক্ট গিয়ে ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে বলছে সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই। আমি দেখে শুধু হাসছি। শাস্তি দেওয়া, এ কে শাস্তি দেওয়ার? আমি যদি অপরাধ করি প্রশাসন আমাকে শাস্তি দেবে, আইন আমাকে শাস্তি দেবে, এ কে যে কিনা প্রত্যেক মুহূর্তে আইন নিয়ে ছেলে খেলা করে? এইবার আসি আবারও ওই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাছে, যে কিনা বলছে আমার একটাই ভুল, আমার একটাই ভুল যে আমি আইন সম্পর্কে অনেক কিছু জানি, আমি আইনটা জানি। হ্যাঁ তুমি আইন জানো, তোমাকে তুমি করেই বলছি কারণ মনে হয় সমবয়সী, তুমি আইনটা অনেকটা জানো, লাভটা কি হলো জেনে? তুমি যে আইন জানো, তোমার যে প্রচুর শিক্ষা, প্রচুর যে তোমার কোয়ালিফিকেশান, তুমি যে একজন ভালো র্যাঙ্কে কাজ করা একজন মহিলা, ইন্ডিপেন্ডেন্ট মহিলা, লাভটা কি হলো? তোমার এই যে কোয়ালিফিকেশান, এই যে কোয়ালিটি তোমার, তুমি কোন কাজে ব্যয় করছো যে কিনা প্রত্যেক মুহূর্তে আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে, আইন আইন নিয়ে ছেলে খেলা করছে, মানুষকে ভুল ভাল বোঝাচ্ছে, তাকে তুমি বলছো কিছু সময় দলে টিকে থাকার জন্য মুখ বন্ধ করে থাকতে হয়। আইন কখনো মুখ বন্ধ করে থাকে না, আইন কখনো দলাদলি করে না, আইন কখনো গ্রুপিজম করে না। তুমি হতে পারো আলট্রা এডুকেটেড, তুমি হতে পারো একজন গেজেটেড অফিসার, তুমি তোমার অনেক নলেজ থাকতে পারে আইন সম্বন্ধে, কিন্তু তোমার নীতিটা ঠিক দিকে নয়। এটা একদম সচক্ষে আঙুল দিয়ে তোমাকে আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে? No bad language, no slang language আমি দেওয়া ছেড়ে দিয়েছি বহু আগে। হুম, এই যে তুমি বলছো দলাদলি, তুমি দেখাতে পারবে আইন কখনো গ্রুপিজম করে? আইন গ্রুপিজম মেনে চলে তুমি দেখাতে পারবে? আমার ইচ্ছে ইচ্ছে হয় তোমার সাথে সরাসরি স্ক্রিন শেয়ার করে দর্শকদের সামনে তোমাকে কিছু প্রশ্ন করার। তোমার মতন ফ্লুয়েন্ট ইংরেজি বলতেও পারবো না, অর্ধেক ইংরেজি হয়তো বলতেও বুঝতেও পারবো না, বাট বাংলায় হবে, বাংলা ভাষাভাষী তো, মাতৃভাষা বাংলা, বাংলায় কথা হবে। ইচ্ছে আছে তোমার সাথে স্ক্রিন শেয়ার করা। তোমার মতন আলট্রা এডুকেটেড আমি নই, না কোনো কাজ কামারি করি।
ভিডিও করি, ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি স্ক্রিন খুলে যতটুকু বলি নিরপেক্ষতা বজায় রাখি, কোনো সময় চাটুকারিতা করি না তোমার মতন, ঠিক আছে? কখনো চাটুকারিতা করি না। তুমি একজন গেজেটেড অফিসার, তোমার কোয়ালিফিকেশনকে কাজে লাগিয়ে প্রত্যেক দিন প্রতিনিয়ত ভুল কাজে পরিচালনা করা হচ্ছে। বোঝার ক্ষমতা আছে? আছে বোঝার ক্ষমতা? বুঝিয়ে দিচ্ছি। আইন নিয়ে খুব কথা বলছো। এক নম্বর কথা হচ্ছে আইন কখনো গ্রুপিজম মানে না, গ্রুপিজম করতে হয় না আইনকে। আইন সবসময় সত্যি কথা বলে, সত্যের সঙ্গে থাকে, সত্য পথে চলে। এক নম্বর কথা। দু নম্বর কথা, যেদিন এই যে যাকে তোমরা মরকট বলো, ধনঞ্জয় বলো, হেনা তেনা বলো, ঠিক আছে, তাকে তার বিরুদ্ধে একটা এই আন্ডার সিআরপিসি হচ্ছে তোমার এই ফাইভ জিরো ফাইভের মধ্যেই চারজনের নাম যুক্ত ছিল, তার মধ্যে এই ছেলেটিও ছিল, ঠিক আছে, যাকে আমার ভাই বলা হয়। তো হ্যাঁ, ওই ভাই এই চারজনের মধ্যে ছিল। তাহলে যেটা কিনা বেলেবেল অফেন্স, যেটা বেলেবেল অফেন্স প্রথমে একটা বেল নিল, তারপরে ইন্টারিম একটা বেল নিতে হয়েছিল তাকে, ঠিক আছে, আমি ঠিক বলছি তো? তাহলে তার সম্পর্কে প্রত্যেক দিন একটা কথা বলানো হচ্ছে, দু দু রকমের কথা বলা হয়েছে। একবার বলা হচ্ছে তাকে কান ধরে ওঠবস করানো হয়েছে থানায়, দু নম্বর কথা বলা হচ্ছে তাকে নাকি ফিজিক্যালি টর্চার করা হয়েছে। কোন আইনে পুলিশের এই অধিকার আছে, প্রশাসন পুলিশ প্রশাসনের এই অধিকার আছে যে বেলেবেল অফেন্সে একজনকে ফিজিক্যালি টর্চার করা হবে? উত্তর দাও, দাও উত্তর দাও। তুমি তো বলছো যে যে ঘরের হয় না সে ঘাটের হয় না, ঠিক আছে, দেখে নেব, বোঝা যাবে, সময় সাপেক্ষ, বিচার সাপেক্ষ, সবাই দেখতে পাবে। কিন্তু তুমি আমাকে বলো, যেই ছেলেটি কিনা উকিলের সঙ্গে গেছে বেল নেওয়ার জন্য, সাথে আরও একজন ছিল যে কিনা ফেরার পথে গাড়িতে লাইভ করতে করতে ফিরেছে, তার সম্পর্কে তুমি যার চাটুকারিতা করছো, তুমি যার বাহবা গুণগান করছো, গুণগান গাইছো, উনি কি করে বলছেন যে ওকে পেটানো হয়েছে থানায়, ওকে কান ধরে ওঠবস করানো হয়েছে? এতটা অন্ধ আইনও না। আইনের চোখে পট্টি পরানো থাকে যাতে করে আইন পক্ষপাতিত্ব করতে না পারে। আর তোমার পক্ষপাতিত্বের লেভেল তো আকাশচুম্বী, আকাশ ছোঁয়া তোমার পক্ষপাতিত্বের লেভেল। পুলিশের অধিকারের মধ্যে পড়ে বেলেবেল অফেন্সে কোনো সাসপেক্টকে বা অ্যাকিউজড বলে মনে হয়, আমার থেকে তুমি বেটার জানো, তাকে থানায় পেটানোর অধিকার আছে? তো এই ধরনের উট উটপটাং, এই ধরনের উটপটাং কথা উনি প্রত্যেক দিন প্রতিনিয়ত ওনার লাইভে বলে চলেছেন, শুধুমাত্র দর্শকদেরকে প্রিটেন্ড করার জন্য যে ওনার কতখানি পাওয়ার। যাদের সাধারণ সেন্স আছে, এইটুকুনি, তোমার মতন আলট্রা এডুকেটেড হতে হবে না, এইটুকুনি শিক্ষা যাদের পেটে আছে তারা না এইটুকু জানে যে এইভাবে না কাউকে কান ধরে উঠবস করানো হয়, না কাউকে পেটানো হয়। তাহলে তুমি মুখ খোলো না কেন?
মুখ খুলতে হবে না। তুমি কেন ভেতরে ভেতরে বলে দাও না যে ম্যাডাম আপনি যে বলছেন এই কথাগুলো আপনি বলবেন না, এগুলো আইন বিরুদ্ধ কথা। বলেছিলে একবারও? বলেছিলে? আইন জানো কিন্তু আইন মানো না, ফারাক হচ্ছে এটাই। তোমাকে নিয়ে কে কি বললো না বললো সেটা নিয়ে তুমি দৌড়ে গিয়ে এফআইআর করে আসছো, ভেরি গুড, তোমার জন্য তুমি লড়বে না তো কে লড়বে? কিন্তু তুমি তার যার সঙ্গে স্ক্রিন শেয়ার করছো সে কতখানি প্রত্যেক দিন আইনকে ছেলে খেলা করছে, আইনের একটা আলাদাই মানে বের করছে, যেটা কিনা আইন সম্পর্কে মানুষকে ভীত সন্ত্রস্ত করে দিচ্ছে, সেই সম্পর্কে মুখ খোলা তোমার শিক্ষা তোমাকে বলে না? তোমার শিক্ষা তোমাকে তাড়না যোগায় না যে না এই যে ভুল বার্তা মানুষকে দেওয়া হচ্ছে এটা আমি মানবো না, এটা সম্পর্কে আমি বলবো? বলে না। না, গ্রুপিজম ভেঙে যাবে তো, তাই না? গ্রুপিজমে থাকতে গেলে, গ্রুপের মধ্যে থাকতে গেলে চুপ করে থাকতে হয়। বাহ কি সুন্দর বার্তা মানুষকে, বাহ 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 বাহ। তুমি বলছো যতক্ষণ না পর্যন্ত প্রমাণ হয় যে কেউ ক্রাইম করেছে তাকে ক্রিমিনাল বলা চলে না, আর তুমি যার চাটুকারিতা করে চলেছ সে দিনের পর দিন আমাকে ক্রিমিনাল বলছে। কানে যায় না কথাগুলো? নাকি পার্টিকুলার তোমার আইনটা পার্টিকুলার কিছু মানুষের জন্য আর নিজের জন্য বরাদ্দ, কোনটা যায় না কানে? প্রতিনিয়ত আমাকে বলে চলেছে। প্রমাণ করতে পেরেছে কেউ যে আমি ইল্লিগালভাবে টাকা তুলেছি? ইল্লিগালভাবে টাকা কাকে কাকে বলে? মিথ্যা কথা বলে। আরও একটা নাকি যুক্ত হয়েছে আমি শুনছি, আমি আমার প্রেগনেন্সির চিকিৎসা করানোর জন্য নাকি টাকা তুলেছি। এই যে এই ধরনের ভণ্ড কথাবার্তা, এর বিরুদ্ধে মুখ খুলতে তো দেখি না। আইন শুধু সীমাবদ্ধ, সীমাবদ্ধ আইন, তাহলে সেই আইন তুমি যে বললে না যে তুমি তোমার ভুল এইটাই যে তুমি আইন জানো না, তুমি আইনে আইন সম্পর্কে মানুষকে সঠিকটা বলছো না, এটা হচ্ছে তোমার ভুল। আসুক, নিয়ে আসুক যাদেরকে আমি উত্তর দিতে বাধ্য হব, তাহলে মানুষ বুঝতে পারবে যে আমি কত লক্ষ টাকা তুলেছি, কত লক্ষ টাকা আমার উঠেছে, সেই দিন পরিষ্কার হবে। বাট এর আগে একদম না। আমি মিথ্যে কথা বলে একটা টাকা তুলিনি, একটা টাকাও না মিথ্যে কথা বলে। প্রত্যেক দিন আমাকে বলা হচ্ছে, প্রতিনিয়ত আমাকে বলা হচ্ছে। প্রমাণ হয়েছে? প্রমাণ করতে পেরেছে যে আমি মানুষকে ঠকিয়েছি, আমি ফ্রড? ঠক প্রমাণ করতে পেরেছে? পারেনি। কিন্তু প্রত্যেক দিন মানুষের সামনে বলে চলেছে আমি ফ্রড, আমি ফ্রড করেছি, মানুষকে ঠকিয়েছি। হুম, যে ঠকিয়েছে টিয়া, তাকে প্রত্যেকে বলছে যে সে একটা কথা বলে তুলেছে আর সেই টাকা খরচা হয়নি, সে অন্য চিকিৎসা করেছে। কিন্তু আমি যা বলে তুলেছি আমি সেই কাজ করেছি, বারবার বলেছি। কিন্তু এই মহিলাটি প্রতিনিয়ত আমাকে মানুষের সামনে ছোট করার জন্য মিথ্যা মিথ্যা অপবাদ আমাকে দিয়ে চলেছে। তোমার আইন কোথায় থাকে তখন? কোথায় থাকে তখন তোমার আইন?
আমাকে দৌড় করাবে, আমাকে হয়রানি করাবে, আর আমি মুখে আঙুল দিয়ে বসে থাকবো। যাদেরকে দিয়ে দিয়ে করাবে তাদেরকেও আমি দেখে নেব। আজকে অন ক্যামেরা বলে দিয়ে গেলাম, এই কথাগুলো এতদিন আমি বলিনি। যাদেরকে আমার বিরুদ্ধে পরিচালনা করবে তাদেরকে আমি দেখে নেব, কারণ এখানে কেউ দুধ পিতা বাচ্চা না, এখানে সবাই সাবালিকা, সবাই থার্টি ওভার, এখানে কম বেশি ছাড়া কম না, সবাই থার্টি ওভার। কেউ বলবে যে চলো তোমাকে আমি বিচার পাইয়ে দিচ্ছি, আর সে ড্যাং ড্যাং করতে করতে চলে গেল নিজের পেছনে অজস্র গন্ধ ছড়িয়ে রেখে, আর তাকে কি আমি ছেড়ে দেব? যে এত দৌড়ানোর ক্ষমতা রাখে সে দৌড় করানোরও ক্ষমতা রাখে। কারোর দরকার নেই আমার পাশে, কারোর দরকার নেই, আইন থাকলেই চলবে। আর তোমার মতন মানুষ তো বিশেষত একদমই না, যে কিনা প্রত্যেক দিন আইনের মুখে কুলু পেটে রাখে, ভাই এর বিরুদ্ধে বলা যাবে না, এর বিরুদ্ধে বলা যাবে না। কেন? কারণ এর আমি চাটুকারিতা করছি। আর তোমাকে তো ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ, ওই যে বললাম না, প্রিকি পিয়ার সিড অয়েল তোমাকে মাখাচ্ছে। যেহেতু তুমি একজন গেজেটেড অফিসার, তোমার একটু হলেও পাওয়ার আছে এবং সেই পাওয়ারের অপব্যবহার উনি করবেন, তার জন্য তোমাকে ধরে রেখেছে। আমিও অনেক কিছু শুনেছি, আমিও অনেক কিছু শুনেছি ওনার সম্পর্কে, প্রমাণ হাতে আসলে তারপরে গিয়ে বলবো, যেটা সম্পর্কে তুমি হয়তো জানো, হয়তো জানো, ঠিক আছে? আমাকে উনি বলছেন, কি রে তোর কোনো যোগ্যতা আছে, তোর কিছু আছে, তোর কোনো কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে? আমাকে উনি বলছেন, উনি নাকি একজন বেশ বড় লেভেলে আছেন, ঠিক আছে? প্রত্যেক সময় উনি বলেন যে আমি কি তোরা জানিস না। আমি তো অন্তত ভালো মতন জানি উনি কি, নিজের ঢাক নিজে যে পেটায় উনি হচ্ছে সেই সেই মানুষটি। সব সময় ওনার পোস্টে আসতে থাকে, আমি এটা করেছি, আমি সেটা করেছি। আচ্ছা একটা কথা বলো তো বন্ধুরা, উনি কি করলে পরে ওনা উনি বিকলাঙ্গ হয়ে পড়ে রয়েছেন? উনি নিজের মুখে স্বীকার করেছেন যে উনি বিকলাঙ্গ। কি কারণে? উনি কি এমন করতে গেছিলেন যে ওনার চার হাত পা ভেঙে একদম একদম অস্তব্যস্ত করে রেখে দিয়েছিল? কিসের জন্য? উনি সব কাজই উনি ভালো করেন। উনি যে উনি এতদিন পর্যন্ত আমি ভাবতাম যে হয়তো উনি কোনো ভালো কাজে গেছিলেন, হয়তো ওনাকে আটকানোর জন্য ওনার সাথে এরকম ফিজিক্যালি টর্চার করেছে, কিন্তু এখন ওনার প্রত্যেক দিন যেই অ্যাক্টিভিটি সেগুলো দেখে আমি বুঝতে পারছি উনি ভালো কাজ করেছেন কিনা আমার জানা নেই, কিন্তু উনি খুব খারাপ কাজ খুব ভালো করে করতে পারেন। কাউকে হ্যারাস করা, কাউকে শেষ করে দেওয়ার চক্রান্ত, কারোর ইনকাম বন্ধ করে দেওয়া, কাউকে একদম মৃত্যুমুখ পর্যন্ত ঠেলে দেওয়া, এগুলো উনি ভালো, একদম ভালো করতে পারেন। আমার কোনো কোয়ালিটি আছে কি না সেটা বিচার করার দায়িত্ব তো আমি ওনাকে দিইনি, দিয়েছি? দিইনি। উনি যেতে পড়ে আমার কোয়ালিটির বিচার করতে এসেছেন। কে উনি? কে উনি যে আমার কোয়ালিটি আছে কি না উনি বিচার করবেন? কে রাইট দিয়েছে ওনাকে?
ওনাকে তো আমি ডাকিনি, ওনাকে আমি ডেকেছি যে আমার এইটা করে দিন, আমার এই অধিকার রক্ষা করুন, আমার ওই অধিকার রক্ষা করুন। যেচে পড়ে ঘাড়ে পা রেখে ওঠা ওনার অভ্যাস। উনি নিজের দৌলতে কিচ্ছু করতে পারেন না। উনি একজনকে শেষ করতে গেলেও আরেকজনকে হায়ার করেন, আরেকজনকে ভাড়া করেন। ওনার নিজের কি ক্ষমতা? ওনার শুধু কি বলবো, অসহায়ত্বের সুযোগ নিয়ে, অসহায়তার সুযোগ নিয়ে মানুষকে দিয়ে কাপড় কাচানো, বাজার করানো, রান্না করানো, কাপড় ধোয়ানো, এইগুলি উনি করতে পারেন। এগুলো শোনা কথা, এরপরে আস্তে আস্তে প্রমাণ আসবে। উনি মানুষের অসহায়তার সুযোগ নিয়ে, এবং সেই অসহায় উনি নিজে করেন, উনি নিজেই সেই অসহায়টা করেন। এত কিছু হয়ে যাওয়ার পর একটা মানুষ যখন এইভাবে কথা বলছে, তার মানে কি? তার মানেটা সে সত্য পথে আছে। আর তুমি কি মানুষ? তুমি নিজের মুখে বলে দিয়েছো যে দলের মধ্যে থাকতে গেলে অনেক সময় মুখ বুজে থাকতে হয়, তার মানে তোমার কোনো ক্ষমতা নেই। তুমি চাটুকারিতা করছো মুখ বুজে, আবার বলছো তুমি আইন সম্পর্কে জানো। কোন আইন মানুষকে চাটুকারিতা করতে শেখায়? অন্যায়কে মুখ বুজে মেনে নিতে শেখায়? কোন আইন শেখায়? উনি আমাকে বলছে আমি অশিক্ষিত বর্বর, আমার কোনো কোয়ালিটি নেই। ওনার কোয়ালিটি কি? গোটা ওয়াইটি দেখছে ওনার কোয়ালিটি কি। উনি নিজের মুখে বলছেন, উনি নিজের মুখে বলছেন দৌড় করাবো, হয়রানি করাবো, টাকা খসাবো। ওনার যা গুণ আছে তা এর মধ্যেই সীমাবদ্ধ। একে তাকে বলে লাভ নেই। আপনার patience level zero, patience level zero. একটা ছোট্ট কথা আপনি নিতে পারেন না, আপনি আবার এত বড় পদ সামলাচ্ছেন কি করে? আপনার মতন যদি গোটা মানে কি বলবো পশ্চিমবঙ্গের সমস্ত ছোট থেকে বড় নেতা মন্ত্রীরা হতেন না, তাহলে মনে হয় মানে কি বলবো সোশ্যাল মিডিয়া বলে কিছু থাকতোই না, সোশ্যাল মিডিয়া বলে কিছু থাকতোই না। রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তাদেরকে নিয়ে কি সমস্ত হয়, তারা এনার মতন বসে নাকি? এনার মতন বসে? ওনার পরিচিতি এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ। সেই কারণের জন্যই উনি একের পর এক স্ট্রং মানুষগুলোকে টার্গেট করছেন, কারণ উনি জানেন লড়াই করতে গেলে অপোনেন্ট কাউকে থাকতে হবে। সবাই যদি আমার পায়ের তলায় চলে আসে তাহলে আমি লড়বো কাকে নিয়ে, তাই না? আজকের পর থেকে এই ভিডিওটা ছিল আমার লাস্ট ভিডিও এই মহিলাকে নিয়ে। এবং ওই পিএ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট খুব বড় বড় জ্ঞান দিচ্ছিল তো, তাই তাকেও এই কথাগুলো বললাম। ওনাকে, ওই মহিলাকে তো আমি বলিই না কিছু, কিচ্ছু বলি না, কারণ আমার প্রয়োজনই পড়ে না। উনি ওনার শিক্ষাকে সব সময় অপকর্মে লাগাচ্ছে, তাই তাকে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু কালকে যেহেতু বলল তাই বললাম। আর এই মহিলাকে নিয়ে আর কোনো কথা বেরোবে না। করুক ইনি একা একা যুদ্ধ, দেখি আমাকে কি করাতে কি করতে পারে। বিনা অপরাধে কেউ কাউকে কত দূর হয়রানি করতে পারে দেখব। দৌড় করানো ছাড়া আর তো কিছু করতে পারবে না, কারণ টাকা আমার কাছে নেই।
টাকা আমার কাছে নেই খসানোর মতন। উনি আসুক, উনি আইন নিয়ে তারপরে আমার কত টাকার ট্রানজাকশন হয়েছে খুলুক, দর্শকের সামনে তুলে ধরুক, সেই দিনই আমার ন্যায্য বিচার হয়ে যাবে। এই যে মানুষ বলছে না এত লক্ষ লক্ষ টাকা আমার ঢুকেছে, এক লক্ষ টাকা ঢুকেছে কিনা উনি যদি প্রমাণ করতে পারে, এক লক্ষও ঢুকেছে কিনা, আজকে তোমাদেরকে অ্যামাউন্টটা বললাম কিন্তু এক্স্যাক্ট অ্যামাউন্ট বললাম না। এক লক্ষ টাকাও আমার আসেন ওঠেনি, এক লক্ষ টাকাও আমার ওঠেনি, আজকে তোমাদেরকে বললাম, কোনো সময় বলিনি, কারণ যারা দেয় তাদেরকে ছোট করা হয়। আমার এক লক্ষ টাকাও ওঠেনি। নিয়ত সাফ রাখতে না কষ্ট করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক ঝড়ঝাপটা সহ্য করতে হয় নিয়ত সাফ রাখতে গেলে। আর চাটুকারিতা করা সবচেয়ে ইজি ওয়ে, সবচেয়ে ইজি চাটুকারিতা করা, যেটা আমার দ্বারা হবে না, জীবৎকালে হবে না। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অনেক কিছু হয়তো বলার ছিল, অনেক পয়েন্ট মিস আউট, অ্যাকচুয়ালি আমি ইমোশনাল হয়ে যাই বড্ড, কথা বলতে বলতে বড্ড ইমোশনাল হয়ে যাই, সেই কারণে অনেক পয়েন্ট মিস করে যাই। সবচেয়ে বড় আইন বিরুদ্ধ কথা যদি কে কারোর মুখে আমি বলতে শুনি, কাউকে বলতে শুনি, এই মহিলাটিকে আমি বলতে শুনেছি। প্রত্যেক মুহূর্তে উনি আইন নিয়ে ছেলে খেলা করেন, আইনকে বুড়ো আঙুল দেখান, আইনের একটা অন্য মিনিং মানুষের সামনে তুলে ধরে। আজকে সুজাতা দিকে বলছে কি গাঁজাখোর মাতাল, আপনি নিজের চোখে দেখেছেন? কেউ একজন বলল যে বরের বন্ধুদের সঙ্গে আমি খাই, তার মানে সে মাতাল হয়ে গেল, তার মানে সে গাঁজাখোর হয়ে গেল? আর যারা ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে লাইভে বসে বসে মাতলামো করেছে, পরকিয়াকে উছলে উছলে দেখিয়েছে, তাদেরকে জাস্টিস দিতে বসে যায়, তাদেরকে জাস্টিস দিতে বসে যায়। এ কে কে দেখেছেন মাতলামো করতে? আপনার সাথে মাতলামো করেছে, নেওয়ার ক্ষমতা হলো না, ব্লক করে দিতে হলো। এই ক্ষমতা একজনের কিছু কথা, কিছু কমেন্ট নিতে পারছে না, আর সাথে সাথে ফুটুন, আপনি ফুটুন, কি ভাষা, কি ভাষা মুখের। আবার ওয়াইটি শুদ্ধ করতে এসেছে, নিজের মুখের কি ভাষা, একটা মহিলা হয়ে আরেকটা মহিলাকে ইতর, অশিক্ষিত, বর্বর, কি পার্থক্য আপনার মধ্যে আর সাধারণ মানুষের মধ্যে কি পার্থক্য? ওরকম এম এ পাস আমি আশেপাশে নিয়ে ঘুরি, বাহ, খুব বড়, খুব ভালো কথা, খুব গুণের কথা। এম এ পাস মানুষকে নিয়ে আপনি দামই দেন না, খুব গুণের কথা বললেন, মানে যেন নিজের গুণ গুণ ঝরে ঝরে পড়ছে একেবারে। আপনার আমার কি গুণ আছে না আছে সেটা বিচার করার মতন ক্ষমতা আপনার নেই। আজকে জিমি ভালো, কাল রিতম ভালো, পরশুদিন ঈশানী ভালো, তারপরের দিন আবার ঈশানী খারাপ, ঈশানী হয়ে গেল ফাঁসানি, তারপরে জিমি হয়ে গেল কোনো কোয়ালিটি নেই, রিতম হয়ে গেল পাঠা। আপনার তো এই গুণ, আপনার এই গুণ। আর ওই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কি বলছে, যে নিজের দলের হতে পারে না সে কখনো অপর অপর দলের হতে পারে না। আরে যার চাটুকারিতা করছো সে তো ক্ষণে ক্ষণে মুড সুইংস হয় তার। আজকে এ ভালো, কাল সে ভালো, আজকে ও ভালো, কাল সে ভালো। দুদিন এগেইনস্টে, অর্থাৎ ন্যায্য কথা বলে ভিডিও করো, দেখো কি বলে। দুদিন দুটো ভিডিও করো ন্যায্য কথা বলে, যে উনি আইন নিয়ে যেই সমস্ত ছেলে খেলা করছেন, মানুষকে অযথা হয়রানি করছেন, সেটা নিয়ে দুটো দিন দুটো ভিডিও করো, যেইভাবে একদম তুখোর ভিডিও করো, মুখ ফাট হয়ে ভিডিও করো, দেখো তারপর হাসার কি হয়। দেখো অকাত এখান থেকে এখানে নিয়ে ফেলবে, বুঝতে পারলে? যাদের সাথে গালে গাল ঘষে তারপরে স্ক্রিন শেয়ার করে, পরের দিনই তাদেরকে কি বলে, আরে ও তো এই কি বলে ওই যে নিষিদ্ধ যেগুলো খায়, যেগুলো কিনা ভিডিওতে নাম নেওয়া যায় না, সেগুলো খায়। এই যে একটা স্ক্রিন ছবি খুলে খুলে, এই যে দেখো তো এই সিগারেটটা কত টাকা দাম, এই সিগারেটটা কি খায়, কত কি, সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে। আজকে এ ভালো, কালকে হঠাৎ করে চোখ মানে না শুনলেই সে খারাপ, কথা না মানলেই সে খারাপ। এরকম দোগলা মহিলার চাটুকারিতা করে যাচ্ছে এত শিক্ষিত হয়ে। ছি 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 ছি। আবার আমাকে বলছো, আমাকে বলতে হবে না, আমি ধোকা খেতে খেতে না, আমি আঘাত খেতে খেতে অনেক অনেক কিছু বুঝি, হয়তো সব কিছু বুঝি না, তাও তবু অনেকটা বুঝি। কমসে কম মানুষকে, সামনের মানুষটাকে সৎ বুদ্ধি দিই, কোনো সময় অসৎ বুদ্ধি দিই না, সত্যিটাকে বলি। হাইকোর্টে পিটিশন ফাইল করতে চাইনি আমি, সঞ্জয়ের বিরুদ্ধে হাইকোর্টে পিটিশন ফাইল করতে চাইনি আমি। আমি ও যেহেতু আমাকে নিয়ে খারাপ কথা বলেছিল, আমি রেগে গিয়ে বলেছিলাম যে আমিও করব, আমিও করব, কিন্তু করিনি। কারণ কাউকে ষড়যন্ত্রের শিকার করা আমার নিয়তে নেই, আমার নেই কাউকে চক্রান্ত করে ফাঁসানোর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।